আজকে ক্যাবিনেটে এটাও আলাপ হয়েছে যে আপনারা আরেকটা রিপোর্ট দেখেছেন যে পুলিশের জন্য কিভাবে মারণাস্ত্র কেনা হয়েছিল, সেটা নিয়েও ইনভেস্টিগেশন হচ্ছে, কিভাবে এই মারণাস্ত্র প্রকিউরমেন্ট করা হয় এবং কিভাবে এটা ইউজ হয় গত স্বৈরাচার গভর্নমেন্ট। আর আজকে জানানো হয় যে এই যে তিনশো সাতষট্টি যে সুপারিশ যেটা বাস্তবায়নাধীন আছে বা তার মধ্যে সাঁইত্রিশটা বাস্তবায়িত হয়েছে, এগুলো অনেকগুলোই আমাদের এলডিসি যে গ্র্যাজুয়েশন, আমরা দুই হাজার ছাব্বিশ সালে আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন হওয়ার কথা আমরা খুঁজছি, তো এই এলডিসি গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে এই এই সুপারিশগুলো কাজে লাগবে। আর মিটিংয়ে বলা হয় যে লেবার লিডারদের, আপনি জানেন যে শেখ হাসিনার আমলে প্রচুর লেবার লিডারের এগেনস্টে অনেক রকমের হয়রানিমূলক মামলা করা হয় তাদের অধিকারকে খর্ব করার জন্য। বাংলাদেশের লেবার অ্যাক্টিভিজমকে তারা আসলে দমিত করতে চেয়েছিলেন, দমন করতে চেয়েছিলেন। তো সেই ক্ষেত্রে আজকে ক্যাবিনেটে জানানো হয় যে ninety percent cases against labour leader already withdraw করা হয়েছে।